নমস্কার, Talk To Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি অভিষেক। এই মুহূর্তে একটা পর্যবেক্ষণ, এবং সেই পর্যবেক্ষণ কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির ক্ষেত্রে। কি সেই পর্যবেক্ষণ? বিজেপি এবং বাম কংগ্রেস এই হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির ক্ষেত্রে বিরোধী শক্তি হিসেবে পরিচিত। আমরা দেখেছি যে সদ্য ঘটে যাওয়া যে লোকসভা নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেখানেও কিন্তু ভালো এবং খুব ভালো ফলাফল করেছে তৃণমূল কংগ্রেস শাসক দল। 42টার মধ্যে 29টা লোকসভা আসন তাদের দখলে, এবং যে 12টি লোকসভা আসন ভারতীয় জনতা পার্টির দখলে, সেটাও যে খুব বিশাল ব্যবধানে তারা জিতেছে, কয়েকটি সিট বাদ দিয়ে অবশ্যই, তেমনও কিন্তু নয়। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে বামেদের এবং কংগ্রেসের অবশ্যই কোনো সিট নেই এবং তাদের ভোট পার্সেন্টেজও বেশ খানিকটা তলানির দিকেই। সেই জায়গা থেকে এই মুহূর্তে প্রধান বিরোধী শক্তি পশ্চিমবঙ্গের নিরিখে অবশ্যই বিজেপি, এবং সেই জায়গায় বিজেপির ভিত কতটা শক্ত সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদিও বিজেপির অবশ্য এটা লাগাতার আন্দোলনের চেষ্টা রয়েছে এবং বিভিন্ন ইস্যু, সন্দেশখালী থেকে আরজিকর বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু বিজেপির নেতা নেতৃত্বরা চেষ্টা চালাচ্ছেন শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করার, এবং ফোর ফ্রন্টে নেমে, রাস্তায় নেমে তারা কিন্তু অবশ্যই লাগাতার আন্দোলন করছেন। বর্তমানে এই শ্যামবাজার পাঁচমাথার মোড়ে তারা ধর্ণা মঞ্চ বেঁধেছেন এবং অবশ্যই তাছাড়াও শুধু ধর্ণা মঞ্চ বেঁধেই তারা ক্ষান্ত থাকছেন না, তারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আন্দোলন তৈরি করছেন। ঠিক যেমন আমরা কভার করতে গিয়েছিলাম স্বাস্থ্য ভবন অভিযান এবং ধুমধুমার পরিস্থিতি হয় সেখানে। বিজেপির তিন বড় বড় নেতা এবং অন্যান্য নেতারাও ছিলেন অবশ্যই, তার মধ্যে তিন বড় বড় নেতা অর্থাৎ বর্তমান রাজ্য সভাপতি, প্রাক্তন রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনজনেই কিন্তু উপস্থিত ছিলেন এবং তাদের সবার মুখে একটাই স্লোগান, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কিন্তু স্লোগান দিলেই তো আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ হয় না। তার কারণ একটার পর একটা ভোটে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন, সেটা 2021 সালেই হোক কিংবা 2024 সালে সদ্য ঘটে যাওয়া লোকসভা নির্বাচনে। সুতরাং সেই জায়গা থেকে তৃণমূলের কনফিডেন্স যে বেশ খানিকটা হাই ভোটে লড়ার ক্ষেত্রে, সেটা কিন্তু কোথাও গিয়ে দিনের আলোর মতন স্পষ্ট। এই জায়গায় বিজেপির ট্যাকটিক্সটা ঠিক কী হতে পারে কিংবা বিজেপির পরবর্তী স্ট্র্যাটেজিটা ঠিক কী, সেটা কিন্তু অবশ্যই রাজনৈতিক মহলে একটা অত্যন্ত আলোচনার বিষয়। এবং একটা পর্যবেক্ষণ কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে যে বিজেপি কিন্তু বারংবার একটা আন্দোলন গড়ে তোলার চেষ্টা করলেও সেটা কোথাও গিয়ে ভেস্তে যাচ্ছে, ভোট বাক্সে তার প্রতিফলন কোনো মতেই ঘটছে না। ঠিক যেমনভাবে বিজেপি কিন্তু খুব সহজেই ভেবেছিল যে সন্দেশখালী ইস্যুটা নিয়ে তারা ঝাঁপিয়ে যেভাবে পড়েছিল, রেখা পাত্র তো জিতছেনই, কিন্তু রেখা পাত্র তো জিতলেন না এবং বিজেপি কিন্তু বেশ কয়েকটা সিটে হেরে গেল। সেই জায়গা থেকে বিজেপির মুখকে বিজেপি তেমনভাবে আন্দোলনটাকে সংগঠিত করতে পারছে বলে মনে করছে না রাজনৈতিক মহলের একাংশ। তার কারণ কিন্তু কলকাতা কেন্দ্রিক আন্দোলন হয়ে যাচ্ছে, যে আন্দোলনই হোক না কেন সেটা কোথাও গিয়ে একটা পার্টিকুলার জায়গা কেন্দ্রিক আন্দোলন হয়ে যাচ্ছে এবং গ্রামের থেকে আন্দোলন শুরু হচ্ছে না। এটা কিন্তু একটা খুব গুরুতর প্রশ্ন এই মুহূর্তে। এবং বিজেপি যেখানে প্রধান বিরোধী দল, সেই ক্ষেত্রে গ্রামের মানুষকে আরও এই আন্দোলনে সামিল করা কিংবা বিভিন্ন ধরনের আন্দোলনে সামিল করা, সরকার বিরোধী আন্দোলনে সামিল করার ক্ষেত্রে কোথাও গিয়ে বিজেপি কি ব্যর্থ, এই প্রশ্নটা কিন্তু এখন অবশ্যই ঘুরে বেড়াচ্ছে। তার কারণ গ্রামের মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, প্রত্যন্ত গ্রামের মানুষ মূলত এই আন্দোলনে কি যুক্ত হচ্ছেন? সেখানে গ্রামের অভ্যন্তরে কটা এই আরজিকর, যে আরজিকরকে নিয়ে প্রতিদিন মিছিল বেরোচ্ছে বিভিন্ন সমাজ থেকে। আমরা কিন্তু দেখেছিলাম সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় গ্রামের থেকে আন্দোলনটা মূলত শুরু হয়েছিল এবং তারপর শহরের লোকেরা গিয়ে কিন্তু সেই আন্দোলনে যুক্ত হয়েছিলেন, কিংবা শহরে সেই আন্দোলনের প্রতিবাদে রাস্তায় মিছিল হয়েছিল। কিন্তু শহরের আন্দোলনের মিছিল গ্রামে তার প্রতিবাদ মিছিল কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে মূলত কলকাতা শহর এবং বিভিন্ন টাউনশিপ, অর্থাৎ বিভিন্ন জেলার যে টাউনশিপ, অর্থাৎ বিভিন্ন জেলার যে শহরগুলো, যেমন দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, জলপাইগুড়ি, প্রত্যেকটা জেলার কিন্তু টাউনশিপের যে অঞ্চল সেইখানে কিছু বিক্ষিপ্ত প্রতিবাদ এই আরজিকর ঘটনার ক্ষেত্রেও দেখা যাচ্ছে। কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে শহর কিংবা শহরতলি এই সমস্ত যে জায়গা, তার বাইরেও একটা বিশাল পরিমাণ ভোটার কিন্তু রয়েছে এবং যারা কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তাদের দ্বারাই বলা যায় যে মূলত নির্ধারিত হয় যে সরকারে কারা থাকবেন।
বামপন্থা যখন শুরু হয়েছিল 1977 সাল থেকে 2011 সাল পর্যন্ত কিন্তু বামেদের মূল ভোট বাক্সের ভিত্তিটা কিন্তু ছিল গ্রাম, এবং সেই গ্রামীণ মানুষ অর্থাৎ প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু ছিল মূলত পঞ্চায়েতের সদস্য এবং পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে সাধারণভাবে যে ভোটাররা ভোট দিতেন তাদের নেতারাই কিন্তু ছিলেন বাম সরকারের মূল ভিত্তি। শহর কেন্দ্রিক সরকার কিন্তু কখনোই কলকাতা শহর দেখেনি। আমরা আপনাদের মনে করিয়ে দিই অবশ্যই যে বাম আমলেও কিন্তু কলকাতা শহরে বাম ফ্রন্ট খুব বেশি সিট পেত না কিংবা খুব বেশি ভোট পেত না, সেটা কিন্তু অবশ্যই তৃণমূল কংগ্রেস কিংবা তৎকালীন কংগ্রেসই দখল করত। সেই ট্রেন্ড যখন ছিল তাহলে কলকাতার একটি আন্দোলন ভিত্তি করে বিজেপি বর্তমানে কতটা ঠিক রাজনৈতিকভাবে সেই আন্দোলনের ফসল ঘরে তুলতে পারবে সেটা কিন্তু এখন একটা প্রশ্ন। তার কারণ গ্রাম কিন্তু এখনো পর্যন্ত তৃণমূলপন্থী এবং তৃণমূলপন্থী যে গ্রাম সেইটা কিন্তু বারংবার ভোটের বাক্সে তার প্রতিফলন দেখাই যাচ্ছে। সুতরাং 26-এর ভোটে যে তৃণমূল সরকার আবারও নবনির্বাচিত হতে পারে সেটা কিন্তু একটা অবশ্যই সম্ভাবনা এবং তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ 2021 সালের ভোটের পর 3টে বছর পেরিয়ে গেছে, বিভিন্ন ঘটনা রাজ্য জুড়ে ঘটে গেছে, বিভিন্ন মন্ত্রীরা জেলের মধ্যে আছেন, তৃণমূল সরকারের মন্ত্রীরা, এবং অবশ্যই একাধিক নেতা যারা দৌর্দণ্ড প্রতাপ নেতা তারাও জেলের মধ্যে আছেন। তারপরেও 2024 সালের ভোটের আগে সন্দেশখালির মতন বড় ইস্যু কিন্তু ছিল, যেখানে বিভিন্ন রকমভাবে কিন্তু তৃণমূল সরকারের ওপর চাপ সৃষ্টি করা হয়েছিল বিরোধীদের তরফ থেকে। তাও হাসতে হাসতে কিন্তু তৃণমূল সরকার আবারও তাদের 29 জন ক্যান্ডিডেট বেরিয়ে গেলেন এবং তারা কিন্তু এখন লোকসভার এমপি। সুতরাং এই 29টি সিটেই যদি 7টি করে বিধানসভা থাকে, প্রায় কাছাকাছি 200টির কাছাকাছি আসন কিন্তু তৃণমূল জিততেই পারে। তেমন কিন্তু একটা অঙ্ক রাজনৈতিকভাবে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা, এবং তার উপর ভিত্তি করেই কিন্তু এখনও যেটা ট্রেন্ড, বিজেপি প্রধান বিরোধী শক্তি হিসেবে কিন্তু শহর ছেড়ে গ্রামে এগোতে পারছে না। যদিও তাদের পক্ষে অবশ্যই 2 কোটি 33 লক্ষ মতন ভোট তারা পেয়েছে সারা পশ্চিমবঙ্গ থেকে, কিন্তু তারপরেও কিন্তু 4% 5%-এর একটা অনেকাংশের ভোট তাদের পক্ষে এখনো আসেনি, এবং সেটাকে কিভাবে অ্যাট্রাক্ট করবেন সেই স্ট্র্যাটেজিকে বিজেপি এখনো পর্যন্ত ঠিক করতে পেরেছেন, এবং তাদের নেতা কে হবেন, অর্থাৎ বিজেপি যদি সরকার গঠন করতে চায় মুখ্যমন্ত্রী কে হবেন, সেটা কি ঠিক হয়েছে বিজেপির অভ্যন্তরে, নাকি সেটা নিয়েও দ্বন্দ্ব রয়েছে?
এবং বিভিন্ন নেতাদের কিন্তু দেখা যাচ্ছিল যখন ভোটে তারা জিতছেন তার পরবর্তীতে তাদের কথা বলতে, তাদের মধ্যে অনেককে কিন্তু এখন আর দেখা যাচ্ছে না এই আন্দোলনে সামিল হওয়ার ক্ষেত্রে। সেটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে পারে বিজেপির আগামী দিনে ভোটকে কেন্দ্র করে যে লড়াই, সেই লড়াই তৈরি করার ক্ষেত্রে। আমরা অবশ্যই নজর রাখবো যে বিজেপি প্রধান শক্তি হিসাবে ঠিক কতটা নিজেদের জমি দখল করতে পারে বিভিন্ন ইস্যুকে সামনে রেখে, ভোট বাক্সের নিরিখে। এবং অবশ্যই নজর রাখবো যে আরজিকর ঘটনায় যেভাবে যে নৃশংস ঘটনা ঘটেছে, সেই নৃশংস ঘটনা ঠিক কবে উপযুক্ত বিচার মেলে, আরজিকর ঘটনায় দোষীরা কবে শাস্তি পাচ্ছে এবং বিজেপি কোন পদ্ধতিতে নিজেদের আন্দোলনকে সংগঠিত করে তুলছে বিভিন্ন বিষয় নিয়ে, এবং অবশ্যই তৃণমূল সরকার নিজেদের শক্ত ঘাঁটিটাকে কিভাবে ধরে রাখার চেষ্টা করছে, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।